হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মজার একটি হালুয়া তৈরি করে দেখাবো। আর হালুয়াটা আমি ভাজা চালের গুঁড়ো দিয়ে তৈরি করব। এই হালুয়াটা খেতে এত মজার হয়, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আমার কাছে মনে হয় এটা সুজির হালুয়ার থেকে অনেক গুণ বেশি মজার হয়। তো পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো হালুয়া তৈরির জন্য প্রথমেই আমি হাফ কাপ চাল ভেজে নিব। আর এখানে আমি ভাত রান্না করার যে চালটা হয় সেই চালটাই ব্যবহার করেছি। তো চালগুলো সুন্দরভাবে ভেজে নিব। আর এই তো চালগুলো কিন্তু আমার ভাজা শেষ। এবার একটু ঠান্ডা করে নিব। আর এই তো চালগুলো একটু ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারের ভিতরে নিয়ে নিলাম। এবার এগুলো গুঁড়ো করে নিব। আর এই যে দেখুন, আমি চালগুলো গুঁড়ো করে নিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে দিলাম 3 কাপ তরল দুধ আর দিলাম 2টা এলাচ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার দুধটায় বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। আর এই যে দুধে বলক চলে এসেছে। এবার আমি এর ভিতরে ভাজা চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। তো চালের গুঁড়োগুলো দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে যাতে দলা পেকে না যায়। এবার এটাকে এভাবে অনবরত নাড়তে হবে, নাড়া থামানো যাবে না। আর নাড়তে নাড়তে যখন এভাবে আঠালো হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম চিনি। আর এখানে আমি 0.75 কাপ চিনি দিয়ে দিলাম। তবে কেউ যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর দেখুন, চিনি দেওয়ার পরে আবারও কিন্তু হালুয়াটা পাতলা হয়ে গেছে। এবার আবারও অনবরত নেড়েচেড়ে চিনির পানিটা শুকিয়ে নিতে হবে। তো যখন হালুয়াটা এরকম পর্যায়ে চলে আসছে তখন আমি দিলাম ঘি। আর এখানে ঘি দিয়েছি আমি 2 টেবিল চামচ। তো ঘি দেওয়ার পরে নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আর এই তো মেশানোর পরে লাস্টে আমি দিয়ে দিলাম 2 চা চামচ গুঁড়ো দুধ। তো দুধটা দেওয়ার পরে আবারও সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আর এই তো আমার হালুয়াটা রান্না করা শেষ। এবার নামিয়ে নিলাম। তো আমি এরকম একটা প্লেটের ভিতরে কিছুটা ঘি মাখিয়ে রেখেছি। এবার হালুয়াটা প্লেটের ভিতরে নিয়ে নেব। তারপরে এরকম চৌকো একটা শেপে সমান করে নেব।
এবার আমি উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম। আর বাদামগুলো দেওয়ার পরে একটু এরকম চেপে চেপে বসিয়ে দিতে হবে। তো এটাকে এভাবে কিছু সময় রেখে দেব যাতে হালুয়াটা একটু শক্ত হয়, তারপরে আমি কেটে নিব। তো কিছু সময় পরে দেখুন এটা সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এবার আমি কেটে নিব। এই যে দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক মজার ছিল। তো অবশ্যই আপনারা এভাবে একবার ট্রাই করবেন। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।